নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে আগামী ডিসেম্বর মাস পর্যন্ত মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে কিন্তু প্রতিকার। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগামী পনেরোই নভেম্বর তারিখে শনিদেব মার্গী হচ্ছেন। বিগত কয়েক মাস যাবৎ কিন্তু শনিদেব বকরি ছিলেন এবং সেই বকরি শনিদেব কিন্তু শতভিষা নক্ষত্রের ওপরে অবস্থান করছিলেন, যার ফলে কিন্তু অর্থের অহেতুক ব্যয় সেইটা যেমন আমরা লক্ষ্য করেছি, একই সঙ্গে কিন্তু বিভিন্ন মানসিক অশান্তির মধ্যে পড়তেও কিন্তু লক্ষ্য করেছি আমরা মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। সেই সঙ্গে শারীরিক দিক থেকেও বিভিন্ন ডিস্টারবেন্স এবং লোনের মধ্যে জড়িয়ে পড়া সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা, ভাগ্যের উত্থান পতন সেইটাও কিন্তু বিগত কয়েক মাস যাবৎ আমরা লক্ষ্য করেছি। হওয়া কাজ হঠাৎ করে আটকে যাওয়া অথবা পৈতৃক সম্পদ নিয়ে বিভিন্ন ঝুট ঝামেলার শিকার হওয়া, অনেকে যাদের জন্ম ছকে শনিদেব মূলত ষষ্ঠ অষ্টম দ্বাদশ স্থান সংযুক্ত করে রয়েছে, এদের ক্ষেত্রে কিন্তু পৈতৃক সম্পদ নিয়ে আইনি সমস্যার মধ্যে পড়তেও কিন্তু লক্ষ্য করা গিয়েছে। এবারে আমরা লক্ষ্য করব শনিদেব মার্গী হচ্ছেন এবং সেই সঙ্গে পনেরো তারিখে মার্গী হওয়ার পরই ষোলো এবং সতেরো তারিখে শনিদেব কিন্তু স্থির অবস্থা প্রাপ্ত করবেন এবং আঠেরো তারিখে তিনি মার্গী গতিতে অগ্রসর হবেন শতভিষা নক্ষত্রেই, যার ফলে কিন্তু মূলত এই সময়ে ভাগ্যের সাপোর্ট সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে যারা শারীরিক বিভিন্ন অসুস্থতার মধ্যে মূলত ছিলেন এদের ক্ষেত্রেও বেটার একটা চিকিৎসা সেইটা কিন্তু লক্ষ্য করব। অহেতুক অর্থের ব্যয় যেটা হচ্ছিল এবার আমরা লক্ষ্য করব সেই ব্যয় কিছুটা হলেও মূলত আপনাদেরই প্রচেষ্টায় কমবে, অর্থাৎ যেটা আপনাদের প্রচেষ্টায় এতদিন মূলত মূলত কমছিল না, এবারে আমরা লক্ষ্য করব সেই জায়গাটা কিছুটা হলেও ভালো হতে। সেই সঙ্গে দ্বাদশ স্থানে শনিদেবের অবস্থান, বকরি শনিদেবের অবস্থান এবং বকরি গ্রহ কিন্তু আগের ঘরেরও ফল দেন, যার ফলে কিন্তু একাদশ স্থানেরও ফল তিনি দিচ্ছিলেন, যার ফলে কিন্তু মূলত কয়েক মাস যাবৎ কিন্তু সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস মূলত পেয়েছিল মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। হওয়া কাজ হঠাৎ করেই আটকে যাচ্ছিল। এবারে কিন্তু দেখব যে যেহেতু মার্গী শনিদেব, যার ফলে কিন্তু যথেষ্ট ভালো হতে সাকসেস রেট সেইটাও কিন্তু বাড়তে ছাব্বিশ তারিখে, অর্থাৎ কিনা ছাব্বিশে ডিসেম্বর, সেই সময় আমরা লক্ষ্য করব যে শনিদেব কিন্তু মূলত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন। এই যে বৃহস্পতির নক্ষত্রে শনিদেবের গোচর, গুরু শিষ্যের মিলন, যার ফলে কিন্তু আর্থিক দিক যথেষ্ট শুভ হতে চলেছে। বুধ, যে বুধ আপনাদের মূলত চতুর্থ স্থান এবং সেই সঙ্গে সপ্তম স্থানের অধিপতি, যিনি নবম স্থানে যাচ্ছেন, যার ফলে পৈতৃক সম্পদ নিয়ে যারা দীর্ঘদিন ধরে ঝুট ঝামেলার মধ্যে ছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা যথেষ্ট ভালো হবে এবং সেটা আলোচনার মাধ্যমে মিটবে। ষষ্ঠ স্থানের অধিপতি রবি, যিনি কিন্তু আপনাদের নবম স্থানে গোচর করছেন এবং যার ফলে কিন্তু সৃষ্টি হচ্ছে বুধাদিত্য যোগ, এবং যিনি কিন্তু মূলত পনেরোই ডিসেম্বর পর্যন্ত সেখানে অবস্থান করবেন, যার ফলে কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটা যেমন বাড়ছে, একই সঙ্গে কিন্তু কর্মস্থলে গুরুত্ব সেইটাও কিন্তু বাড়তে লক্ষ্য করা যাবে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। আমরা যদি গ্রহের গোচর না দেখি এবং না দেখে যদি আমরা সিদ্ধান্ত নিই বা কোনো কর্মপন্থা আমরা নিই, সেই ক্ষেত্রে কিন্তু গ্রহের গোচর যদি পারমিট না করে, সেই ক্ষেত্রে একটার পর একটা সমস্যা কিন্তু আমাদের জীবনে আসবেই আসবে এবং সেই সময়ে কিন্তু দরকার পড়ে বিভিন্ন অ্যাস্ট্রোলজার বন্ধুদের মূলত প্রতিকারের জন্য। একটাই কথা, আপনারা গ্রহের গোচর দেখে সিদ্ধান্ত নিন, যে কোনো কর্মপন্থা আপনারা নিন, সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবেই হবে এবং জীবন অনেকাংশে সমস্যামুক্ত হবে। যাই হোক, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সময়ে মূলত কোন কাজটা করা উচিত আর কোন কাজটা করা উচিত নয়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শনিদেব মূলত পনেরোই নভেম্বর তারিখে মার্গী হলেন এবং ষোলো এবং সতেরো তারিখে স্থির অবস্থা প্রাপ্ত করবেন।
সেই সঙ্গে আঠেরো তারিখে আবার তিনি মার্গী গতি নিয়ে অগ্রসর হবেন। এখন কিন্তু শতভিষা নক্ষত্রতেই অবস্থান করবেন এবং ছাব্বিশে ডিসেম্বর তারিখে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন। দেবগুরু বৃহস্পতি এবং শনিদেবের এই যে মিলন, অর্থাৎ গুরু শিষ্যের মিলন, যার ফলে কিন্তু অস্থির আর্থিক পরিস্থিতি থেকে কিছুটা হলেও মুক্ত হবেন মূলত মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। কুটুম্বকুলের মধ্যে বাড়বে গ্রহণযোগ্যতা। যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগে ভুগছিলেন, এবারে কিন্তু একটা বেটার ট্রিটমেন্ট সেইটা কিন্তু লক্ষ্য করব, অথবা হয়তো এমন একজন ডাক্তারের সন্ধান আপনারা পেলেন যার সুপরামর্শে দ্রুত আরোগ্যের দিকে আপনারা এগোবেন, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। যাদের জন্মছকে শনিদেব এবং বৃহস্পতিদেব শুভ অবস্থায় রয়েছেন, এদের ক্ষেত্রে কিন্তু ফটকা অর্থ প্রাপ্তি সেইটাও কিন্তু লক্ষ্য করা যাবে। অর্থাৎ কিনা মূলত পঞ্চম অথবা একাদশ স্থান সংযুক্ত করে রয়েছেন বৃহস্পতি দেব জন্মছকে, এবং সেই বৃহস্পতির কিন্তু দশা বা অন্তর্দশা চলছে এবং সেই সঙ্গে শনিদেবও আছেন। সেই ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করব ফটকা কিছু অর্থের প্রাপ্তি এই সময়ে হতে, অথবা পুরাতন কোনো অর্থ আটকে ছিল দীর্ঘদিন ধরে পাচ্ছিলেন না, এবারে কিন্তু সেই অর্থের প্রাপ্তি সেইটাও কিন্তু লক্ষ্য করা যাবে। আপনাদের পঞ্চম স্থান এবং সপ্তম স্থানের অধিপতি বুধ কিন্তু নবমে বক্রী হবেন, যার ফলে কিন্তু এই যে নবম স্থানে বক্রী হচ্ছেন এবং বক্রী বুধের ওপরে কিন্তু বক্রী বৃহস্পতির দৃষ্টি, যার ফলে কিন্তু পৈতৃক সম্পদ নিয়ে যাদের ঝামেলা চলছিল দীর্ঘদিন ধরেই, বিশেষ করে এই সময়ে আমরা লক্ষ্য করব, অর্থাৎ মূলত ছাব্বিশে ডিসেম্বরের পর আমরা লক্ষ্য করব একটা সমাধান সূত্র অবশ্যই বেরোবে। যারা পৈতৃক ভিটায় আছেন এবং সেই অংশে অনেকজন ওয়ারিশ আছে, আপনি হয়তো চাইছেন যে একটা অংশ আপনার নামে হোক, দীর্ঘদিন ধরেই হয়তো এইটার প্রচেষ্টা আপনি করছিলেন কিন্তু বিফল হচ্ছিলেন। এবারে আমরা লক্ষ্য করব তার একটা স্থায়ী সমাধান এই সময়ে হতে। ষোলোই নভেম্বর তারিখে রবির গোচর হবে নবমে, যার ফলে একদিকে যেমন মূলত পিতার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা এই সময়ে লক্ষ্য করা যাবে, একই সঙ্গে কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে বাড়তে লক্ষ্য করা যাবে। বিশেষ করে যারা বিভিন্ন উপদেষ্টা মূলক বিভিন্ন কর্মের মধ্যে সংযুক্ত হতে চাইছেন, হতে পারে শিক্ষকতা অথবা মূলত যে সমস্ত অফিসে পাবলিক ইন্টারাকশন অনবরত করতে হয়, এই সমস্ত সংস্থাগুলোতে আপনারা অ্যাপ্লাই এই সময়ে করতে পারেন, যথেষ্ট ভালো হবে। উনত্রিশে নভেম্বরের পর কিন্তু বিভিন্ন কোম্পানিতে জবের জন্য যারা চেষ্টা করছিলেন, বিশেষ করে শুক্রদেব উনত্রিশে নভেম্বরে উত্তরাষাঢ়া নক্ষত্রের ওপরে গোচর করবেন, যার ফলে কিন্তু এই সময়ে বিভিন্ন কোম্পানিতে আপনারা জবের জন্য অ্যাপ্লাই করতেই পারেন, যথেষ্ট ভালো হবে। যাদের সন্তান শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন বা বাইরে যেতে চাইছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। সন্তানের এই সময়ে কিছুটা রাগ, জেদ এবং সেই সঙ্গে ইগো, সেইটাও কিন্তু বাড়তে আমরা লক্ষ্য করব। প্রেমের ক্ষেত্রে কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকারা, অথবা প্রেমিক বা প্রেমিকার শরীর নিয়ে কিছুটা সমস্যা, যার ফলে দুশ্চিন্তা বৃদ্ধি, সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। মাঝে মাঝেই সম্পর্কের মধ্যে কিছু ঝামেলা, কিছু ইগো, কিছু সন্দেহের বাতাবরণ সৃষ্টি, যার ফলে একটা সাময়িক ডিস্টেন্স সৃষ্টি, সেইটাও কিন্তু লক্ষ্য করা যাবে। এই সময়ে কর্মক্ষেত্রে বিপরীত লিঙ্গের দ্বারা সাহায্য প্রাপ্তি অথবা তার মাধ্যমে একটা সম্পর্ক স্থাপন, সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া, যার কারণে দুই একদিন হয়তো ভুগতে হলো, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে, যেহেতু বুধ জলতত্ত্বের ওপরে অবস্থান করছেন। সেই সঙ্গে মূলত পৈতৃক ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু আর্থিক অবস্থার উন্নতি, সেইটা কিন্তু লক্ষ্য করব আমরা। স্বামী বা স্ত্রীর এই সময় বাড়ি থেকে কিছুটা দূরে কর্মপ্রাপ্তি, সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে। সঙ্গে কর্মপ্রাপ্তির জন্য কাউকে বিশ্বাস করে আপনি টাকা দিলেন এবং আপনি মূলত প্রতারিত হলেন, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সুতরাং সেই অর্থ দেওয়ার আগে সাবধান হন। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ এই সময়ে বাড়বে, বাড়বে কর্মপ্রাপ্তির সম্ভাবনা, অর্থের ব্যয় এই সময়ে লক্ষণীয়। কর্মের কারণে যাদের স্বামী বা স্ত্রী বাইরে বা বিদেশে যেতে চাইছেন, এই সময়ে যথেষ্ট শুভ। স্বামী এবং স্ত্রীর মধ্যে বন্ডিং বাড়তেও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যয় এই সময়ে বাড়বে। এই সময়ে ব্যবসায় ইনভেস্ট মূলত করার ক্ষেত্রে শুভ।
ব্যয় বাড়লেও আয়ও কিন্তু এই সময়ে বাড়বে। সুতরাং আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আপনাকে রাখতেই হবে। কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেইটা কিন্তু বাড়বে। নেক্সট আলোচনা করব রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে পৈতৃক সম্পদ সংক্রান্ত ঝামেলা এই সময়ে মিটবে। পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু মূলত থাকছে, কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন মীন রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে থাকছে কিছুটা দুশ্চিন্তা। যে প্রেডিকশন এখনো পর্যন্ত করা হলো সেই প্রেডিকশন একটি জেনারেল প্রেডিকশন। আসল কথা কিন্তু বলবে আপনার জন্ম ছক এবং সেই জন্ম ছকের মধ্যে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা। যাই হোক, নেক্সট আলোচনা সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। যাদের এই মুহূর্তে দেখা যাচ্ছে জন্ম ছকে শনিদেব ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ স্থান সংযুক্ত করে রয়েছে, অথবা শত্রু গৃহে আছে, অথবা নিচস্থ অবস্থায় আছে, সাতমুখী রুদ্রাক্ষ ধারণ আপনারা অবশ্যই করুন, কিন্তু করার আগে শোধন করে ধারণ করবেন। সেই সঙ্গে বলবো যে মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে চালিয়ে শুনুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো বাড়ির আশেপাশে যদি অশ্বত্থ গাছ থাকে, শনিবার সন্ধ্যার সময় একটু মিষ্টি এবং একটু দুধ গাছের গোড়ায় দিয়ে আসুন। দিয়ে আসার সময় পিছন ফিরে তাকাবেন না। যদি কারোর জন্ম ছকে শনি রাহু যুক্ত অথবা কেতু যুক্ত হয়ে থাকে, সেই ক্ষেত্রে স্বামী গাছের শেকড় আপনারা শনিবারের দিন সন্ধ্যার সময়ে মূলত কালো কাপড়ে বেঁধে নিয়ে, মূলত পুরুষেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে ধারণ করুন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে বলবো যারা অর্থ কষ্টের মধ্যে আছেন এদের ক্ষেত্রে আঠাশ বার মা বগলামুখীর ধ্যান মন্ত্র পাঠ করুন, দিনে একবার হলেও। এবং সেই সঙ্গে বৃহস্পতিবার দিন আপনারা স্নানের জলে কিছুটা কাঁচা হলুদ দিয়ে স্নান করুন। প্রতি সোমবার এবং শনিবার রুদ্রাভিষেক আপনারা যেমন করছেন অবশ্যই করবেন। সেই সঙ্গে বৃহস্পতিবার দিনও যারা অর্থ কষ্টের মধ্যে আছেন, বৃহস্পতিবার দিন আপনারা রুদ্রাভিষেক অবশ্যই আপনারা করুন এবং রুদ্রাভিষেকের সময় একটু কাঁচা হলুদ বেটে নিয়ে মহাদেবকে অর্পণ করুন এবং সেই সঙ্গে কিছুটা চাল অর্পণ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে, যাদের জন্মছকে পিতৃদোষ আছে সেইটাও কিন্তু কাটবে, ভীষণ ভালো কাজ হবে। এই সময়ে যারা মূলত গৃহ সংক্রান্ত বা স্থাবর সম্পদ সংক্রান্ত বিভিন্ন ঝামেলার মধ্যে আছেন, চারমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ আপনারা করুন এবং বাম দিকে সুরযুক্ত গণেশজিকে লাড্ডু অর্পণ করুন এবং বুধবারের দিন কিছুটা ফুল এবং দূর্বা অর্পণ করুন গণেশজিকে, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।